আলী আদনান আল রাজীবের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে Cannes Special Mention. ঢাকার আলোচনায় কানের স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের পুরস্কার ঘোষণা শেষে রবিবার এক বিশেষ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বাংলাদেশের জনপ্রিয় নির্মাতা আদনান আল রাজীব। তাঁর ছবি আলী এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রের জন্য স্পেশাল মেনশন অর্জন করে, যা সব দর্শকদের মন জয় করে নেয়। প্রথমবারের মতো স্বীকৃতি পেয়ে মনটা কিছুটা উজ্জ্বল, উচ্ছ্বাসে ভরে ওঠে আদনানের। সংবাদ সম্মেলনে তার প্রশ্নোত্তর পর্বে একজন উপস্থাপক জিজ্ঞেস করেন, আপনাকে এখানে সবচেয়ে বেশি খুশি করে কি আপনি জিতেছেন সেই স্বীকৃতি, না তা বাংলাদেশকে দেওয়া অনুভূতি? তখন হাসিমুখে আদনান বললেন, আমাদের জন্য এটা এক অন্যরকম অনুভূতি। বাংলাদেশের জন্য এটা খুব বড় পাওয়া। বেআইনি রাজনৈতিক অস্থিরতার মাঝে একজন শিল্পী হিসেবে আমি জানি, এই স্বীকৃতি আমাদের জন্য একটু স্বস্তির বাতাস। এটা দেশের মানুষের মাঝে আশা জাগাবে, দেশের জন্য গর্বের বিষয়। আরেকটি প্রশ্নে তিনি বলেন, ফিলিপাইনের সহপ্রযোজক ও নির্মাণের বিভিন্ন কাজের জন্য ফিলিপাইন দরকার হয়েছিল। এখানে সামান্য কিছু সমস্যার মধ্যেও আমরা ওইখানে কাজ করেছি। তাদের সঙ্গে কাজ করে আমি সত্যিই কৃতজ্ঞ। বাংলাদেশের পেছনে পোস্ট প্রোডাকশনের সুবিধা কম, তাই ফিলিপাইনে আমাদের কাজ করতে হয়েছে। তারা আমার বন্ধু, যারা সিনেমার সঙ্গে যুক্ত, তাদের জন্যই এই কাজ সম্ভব হয়েছে। কলকবজা মেলাতে গিয়ে তিনি জানান, আলী ছবির প্রধান চরিত্রে অভিনয় করেছেন আল আমিন। এই স্বল্পদৈর্ঘ্য সিনেমার মূল বিষয়বস্তু হল, যারা নানা চাপে চুপ থাকেন, কথা বলেন না, তাদেরই উৎসর্গ করছি। সিনেমাটি মূলত এমন এক বার্তা দেয়, বাধা বিপত্তি ভেঙে মানুষ যেন কথায় ফিরে আসে, নিজের পরিচয় খুঁজে নেয়। এতে বার্তা দেওয়া হয়, তুমি কে প্রশ্নের মাধ্যমে আত্মবিশ্বাস জাগে, ভাঙে মনোবল। আদনান বলেন, আমরা এই ছবির মাধ্যমে মানুষের অন্ধকার জগতে এক আলোর দিশারি সৃষ্টি করতে চেয়েছি। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, এই সিনেমায় তারা ফিলিপাইনের বন্ধুদের সঙ্গে কাজ করেছেন। কারণ বাংলাদেশে পোস্ট প্রোডাকশনের ভালো সুযোগ না থাকায় অনেক কাজই বাইরে করতে হয়। তাদের অন্যদের সঙ্গে তৈরি এই সিনেমাটা সত্যিই এক আন্তঃদেশীয় বন্ধুত্বের নিদর্শন।